Kids Education with Joy. Kedu Joy.
Unit seven lesson one two making requests. Making requests মানে হচ্ছে অনুরোধ করা। আজকে কিভাবে ইংরেজিতে অনুরোধ করতে হয় সেটাই আমরা শিখব। অ্যাক্টিভিটি এতে এখানে কি বলেছে? অ্যাক্টিভিটি এতে এখানে বলেছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে দেখা যাচ্ছে যে বালক বালিকার মধ্যে কথা হচ্ছে। তাহলে চলো এটা কি কথা বলছে, এদের কনভারসেশনটি বা ডায়লগটি আমরা অর্থসহ বুঝে পড়ি। বালিকাটি বলছে, মানে girl, excuse me, can I borrow your eraser? মাফ করো, আমি কি তোমার ইরেজারটা ধার পেতে পারি? বরো মানে ধার, ইউর মানে তোমার। আর ইরেজার তো আমরা সবাই চিনি, এটাকে আমরা কেউ কেউ মুছুনি বলি, কেউ তুলি বলি, কেউ রাবার বলি। অর্থাৎ পেন্সিলের লেখা যেটাতে মোছা যায় তার নাম হচ্ছে ইরেজার। বালকটি বলছে শিওর, here you আর, অবশ্যই এই যে নাও। এবার বালিকাটি বলছে girl, thanks, can I use your sharpener too? আমি কি তোমার শার্পনারটাও ব্যবহার করতে পারি? একটু আগে ইরেজার চেয়েছে, এবার শার্পনার চেয়েছে, এর জন্য এখানে টু বলেছে। আমি কি তোমার শার্পনারটাও ব্যবহার করতে পারি? হ্যাঁ, শার্পনার মানে হচ্ছে যেটা দিয়ে আমরা পেন্সিল ধার দিই। শার্প মানে ধার দেওয়া, শার্পনার মানে যেটা দিয়ে ধার দেওয়া যায়। শিক্ষার্থীরা আমরা অনেকে এটাকে কি বলি, পেন্সিল কাটার বলি, পেন্সিল যেটা দিয়ে আমরা কাটি। বয় বলছে I am sorry, I don't have a sharpener, দুঃখিত আমার শার্পনার নাই। গার্ল বলতেছে that's okay, thanks anyway, যাই হোক তোমাকে ধন্যবাদ। এবার বয় বলছে could I have some paper please, আমি কি দয়া করে কিছু কাগজ পেতে পারি? পেপার মানে কাগজ। গার্ল বলছে শিওর, টেক it, হ্যাঁ অবশ্যই, এই যে নাও। আচ্ছা, এবার এখানে কি বলেছে, পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ককে দুজনকে এই ডায়লগটা বলতে বলেছে। অ্যাক্টিভিটি বিতে তোমরা বাড়িতে তোমার বড় ভাই বোনদের সাথে বা বাবা মার সাথে বা স্কুলে তোমার ক্লাসমেটের সাথে বা বন্ধুর সাথে তুমি এই কথোপকথনটি প্র্যাকটিস করবে। তো চলো আমরা এই কথোপকথনটি প্র্যাকটিসটা আমরা শুনে আসি।
Excuse me, can I borrow your eraser?
Sure, here you are.
Thanks. Can I use your sharpener too?
I'm sorry, I don't have a sharpener.
That's okay. Thanks anyway.
Could I have some paper, please?
Sure, take it.
তাহলে আমরা ওদের দুজনের কথোপকথনটি শুনে আসলাম। তোমরা এইভাবে পেয়ার ওয়ার্কটা করবে, কথা বলবে। এবার আমরা ল্যাঙ্গুয়েজ ফোকাসে চলে যাই। ল্যাঙ্গুয়েজ ফোকাসে এখানে কি বলেছে, অর্থাৎ যে ভাষাতে জোর দিতে হবে, তাহলে আমরা অনুরোধ করতে ক্যান এবং কুড ব্যবহার করতে পারি। এখানে সেটাই করেছে, Can I borrow your pen, আমি কি তোমার কলমটা ধার পেতে পারি? Could you give me some paper, তুমি কি আমাকে কিছু কলম দিতে পারো? সরি, তুমি কি আমাকে কিছু কাগজ দিতে পারো? পেপার মানে কাগজ। তাহলে can I borrow your, can, could, আমরা এগুলো দিয়ে অনুরোধ করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.